আসসালামু আলাইকুম। কিভাবে আপনি brilliant account খুলবেন এবং সাথে সাথে আপনি 20 মিনিট একদম ফ্রিতে পেয়ে যাবেন, আজকের ভিডিওতে A to Z দেখিয়ে দিব। সো সরাসরি আপনি আপনার প্লে স্টোরে চলে যান এবং এখানে সার্চ বক্স পেয়ে যাবেন। এখানে আপনি সার্চ করবেন brilliant লিখে সার্চ করার পর এই অ্যাপসটি চলে আসবে। লোগোটি দেখে আপনি এটি ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করাই রয়েছে, সরাসরি আমি এটি ওপেন করছি। ওপেন করার পর নিচের দিকে একটি তীর চিহ্ন আপনি দেখতে পারবেন। এর নিচের দিকে খেয়াল করুন, একটি তীর চিহ্ন রয়েছে। এই তীর চিহ্নতে ট্যাপ করবেন, তারপর আবারও ট্যাপ করবেন, তারপর আবারও ট্যাপ করুন, তারপর আবারও ট্যাপ করুন, তারপর আবারও আপনাকে ট্যাপ করতে হবে। তারপর এখানে আপনি স্টার্ট বাটন পেয়ে যাবেন, স্টার্ট বাটনে ট্যাপ করবেন। তারপর এখানে আপনাকে আপনার নাম্বার দিতে বলবে। সো আপনার নাম্বারটি আপনি এখানে টাইপ করবেন। সো নাম্বার টাইপ করা হয়ে গেল ওকেতে, তারপর কনফার্মে ট্যাপ করবেন। কনফার্মে ট্যাপ করার পর এখানে আপনার ফোনে একটি পিন চলে যাবে, সেই পিন নাম্বারটি আপনাকে এখানে ফিল আপ করতে হবে। সো আপনি আপনার যে ফোনে যে পিন নাম্বারটি চলে যাবে সেই পিন নাম্বারটি এখানে ফিল আপ করে দেন। পিন নাম্বারটি ফিল আপ করে দিলে এটি ওকে হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে কন্টিনিউ অপশনে ট্যাপ করবেন। সো কন্টিনিউ অপশনে ট্যাপ করুন। তারপর এখানে আপনার নাম দিতে হবে। সো আপনি আপনার নাম এখানে ট্যাপ করবেন, ফার্স্ট নেম এবং লাস্ট নেম দুটো দেওয়ার পর ওকেতে ট্যাপ করবেন। তারপর এখানে কন্টিনিউ অপশনে ট্যাপ করবেন। কন্টিনিউ অপশনে ট্যাপ করুন। তারপর এখানে আপনি অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দেওয়ার পর এখান থেকে সেটিং অপশনে আপনি ট্যাপ করুন। ওই যে উপরে সেটিং অপশন, সেটিং অপশনে ট্যাপ করার পর মাই ব্যালেন্সে চলে যান। দেখুন এখানে ব্যালেন্স কিন্তু 0 রয়েছে। সো এখান থেকে ব্যাক করে এসে এক্সটেন্ড সার্ভিসে চলে আসুন। এখানে দেখুন মাত্র দুটো অপশন রয়েছে, খেয়াল করুন এখানে দুটো অপশন রয়েছে মাত্র। সো এখান থেকে ব্যাক করবেন। সো এখান থেকে ব্যাক করে আপনি আপনার এনআইডি কার্ড সাবমিট করতে হবে। সো এনআইডি কার্ড সাবমিট করার জন্য এই যে নিচে এনআইডি অপশন, এনআইডি অপশনে ট্যাপ করুন। এনআইডি অপশনে যখনই আপনি ট্যাপ করবেন তখন এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের অনুরূপ আপনাকে এখানে আপনার জন্মসাল দিতে হবে। তারপর নিচে আপনি একটি অপশন পেয়ে যাবেন জাতীয় পরিচয়পত্র নাম্বার। আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার এখানে আপনাকে দিতে হবে। সব কিছু ওকে করার পর এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের সামনের ছবি এবং এখানে আপনার জাতীয় পরিচয়পত্রের পিছনের ছবি আপনাকে সাবমিট করতে হবে। সো এখানে আপনি সাবমিট করে দেন। সো আমি সাবমিট করে দিচ্ছি। সাবমিট করে দেওয়ার পর এখন আপনি এখানে দেখতে পারবেন এক্সটেন্ড সার্ভিসেস, এই অপশনটিতে ট্যাপ করুন। দেখুন এই অপশনটিতে চলে যাওয়ার পর এখানে কিন্তু আপনি এখন অনেকগুলো অপশন পেয়ে যাবেন। আগে দুটো অপশন ছিল, এখন কিন্তু অনেকগুলো অপশন আছে। এখানে আপনি অ্যাপ্লাই প্রোমো কোড এখানে ট্যাপ করবেন। সো এখানে ট্যাপ করার পর এখানে আপনাকে প্রোমো কোড ব্যবহার করতে হবে। আপনি অন্য যে কারো প্রোমো কোড ব্যবহার করতে পারবেন। সো আপনি অন্য কারো brilliant একাউন্ট থেকে প্রোমো কোড নিয়ে এখানে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। আমি ব্যবহার করছি AFR, আপনারা চাইলেও AFR ব্যবহার করতে পারবেন। AFR ব্যবহার করে আমি এখানে অ্যাপ্লাইতে ট্যাপ করব। অ্যাপ্লাইতে ট্যাপ করার সাথে সাথে এটি কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। দেখুন আমার কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এখন আমি এখান থেকে ব্যাক করে মাই ব্যালেন্সে চলে যাব। মাই ব্যালেন্সে গেলেই কিন্তু আমার ওখানে শো হবে যে 8 টাকা চলে এসেছে। আপনি 8 টাকা দা 20 মিনিট কিন্তু কথা বলতে পারবেন। এই দেখুন 8 টাকা কিন্তু চলে এসেছে। সো এইভাবে আপনি খুব সহজেই ব্রিলিয়ান্ট অ্যাকাউন্ট খুলে সাথে সাথে প্রোমো কোড ব্যবহার করে 8 টাকা পেয়ে যাবেন। তার মানে 20 মিনিট আপনি কিন্তু ফ্রি কথা বলতে পারবেন।